আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি Asif Cycle Mart-এ। তো Asif Cycle Mart-এ আজকে ফাইসাল ভাই আমাদের সাইকেল দেখাবে।
ভাই সাইকেল তো দেখাবো, কারণ হচ্ছে এটা আমি বলে যাই, এটা হচ্ছে আমাদের গোডাউন, আমাদের সব কিন্তু সামনে, কিন্তু এটা হচ্ছে গোডাউন। আর এখান থেকে আউট নলেজটা খুব কম আসে, মানে আউট নলেজ একেবারেই নাই। আর দোকানে ভিডিও করলে, শোরুম থেকে ভিডিও করলে অনেক শব্দ আসে। তে প্রথমেই আমার লোকেশনটা দিয়ে দিই। আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের পাশেই কিন্তু Asif Cycle Mart. আপনারা অনেকেই জানেন, আমার থেকে যারা সাইকেল কিনছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাইকেল কিনবেন আমাদের শপে এসে ভিজিট করবেন। এবং অনেকেই ভাবেন যে ভাই যারা অনলাইনে বুকিং দিতে চান, ভাই আমি বুকিংটা দিব না, এই সেই ব্যাপার, ভাই আমি অনেক ধোকা খাইছি। ভাই আপনার একটা প্রকৃত দোকানদার কখনো আপনার টাকা মেরে খাবে না। আপনি জিনিস কেনার আগে, সাইকেল কেনার আগে অবশ্যই ভিডিও কলে আসবেন। যে ভিডিও কলে আপনার সাথে আসবে না তার থেকে ক্রয় কোনো প্রোডাক্ট ক্রয় করবেন না। তাই আপনারা ভিডিও কলে আসবেন, এসে দেখবেন, দেখার পরে তারপরে কনফার্ম করবেন। আর এক হাজার টাকা যে বুকিংটা আমরা বলি, সেটা হচ্ছে কুরিয়ারের যে বুকিং চার্জটা, আমরা কুরিয়ারের যে মালটা দেই সেটার হচ্ছে একটা সিকিউরিটি মানি। অবশ্যই ভাই আমি যে একটা সাইকেল আমি আপনাকে পাঠাতে পারি, আপনি এক হাজার টাকা অবশ্যই দিতে হবে, কারণ হচ্ছে এটা একটা সিকিউরিটি মানি। তো এটা কিন্তু আপনার মানে এটা প্রয়োজন হচ্ছে কুরিয়ারকে আমরা যে মালটা দেই এটার জন্য নিয়ে থাকি, এমনি আর কোনো কিছু না ভাই। আপনি যখনই যার থেকে নিবেন, যাদের শপ আছে আপনার সাথে ভিডিও কলে আসবে, কথা বলবে, ফেস টু ফেস হবে, একটা প্রতারক কখনো আপনার সাথে আসবে না। তো আপনারা এই কথাটা সবসময় মাথায় রাখবেন। এই এইটা কথাটা বলা হচ্ছে অনেক প্রবাসী ভাইরা ধোকা খায় যে ভাই আমার টাকা মেরে দিছে, ভাই আমি টাকা দিলাম আমার সাইকেল পাঠায় নাই, এই সেই ব্যাপার। যে ভাই আপনি কিন্তু সময় নিয়ে কিনেন নাই, আপনি কি করছেন, তার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলছেন, ফোনে কথা বলছেন, বইলা টাকা দিয়ে দিচ্ছেন, সেটা হচ্ছে আপনার ভুল। আপনার ভুলটা অনলাইনকে দোষারোপ করবেন না, কারণ হচ্ছে প্রতারক চক্রের কাজই হচ্ছে আপনার থেকে এইভাবে টাকা নিবে। তো এই কথাটা বলার একটাই উদ্দেশ্য ভাই, অনেকেই বলেন ভাই বুকিং দিব না, এই কারণে আমি এটা বলে দিলাম। তো প্রথমেই দেখাচ্ছি CORE.NIO.LANSTER সাইকেল। আপনার বাজেটটা যদি বিশের উপরে হয়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সাইকেল, একেবারে প্রিমিয়াম। সাইকেলটি দিক পাচ্ছেন সামনে টু প্রো হুইলের ক্র্যাঙ্কসেট, ফ্রন্ট চেঞ্জার পাচ্ছেন শিমানো টানি, শিমানো অ্যালটাস। এখানে পাচ্ছেন হলো কম্পাস টায়ার, পিছনে পাচ্ছেন এইট কাটার ক্যাসেট। তো সাইকেলটি কিন্তু খুব প্রিমিয়াম কেন বললাম, সাইকেলটি কিন্তু অনেক জোস একটা সাইকেল, একদম মানে ফিনিশিংটা দেখার মতো একটা ফিনিশিং। কোরের অয়েল ব্রেক পাবেন, এখানে কিন্তু কোরের অয়েল ব্রেক পাবেন, শিমানো শিফটার পাবেন এবং এটা কিন্তু কোরের সাসপেনশন পাবেন, একেবারে ইয়ার্স এবিএস করা। এটা হচ্ছে এবিএস সাসপেনশন, আপনি যতটুকু প্রয়োজন ততটুকুই খেলাতে পারবেন, এটা যতটুকু প্রয়োজন। আবার এই যে লক, এখন আর খেলবে না। তো এটা কিন্তু টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ, সাড়ে সাতাশ ইঞ্চির মধ্যে বেস্ট একটা সাইকেল। আপনারা অনেকেই ভাবেন যে ভাই কোন সাইকেলটা কিনলে ভালো হবে, আমার বাজেটটা বিশের উপরে। আমি বলবো CORE.NIO.LANSTER সাইকেলটা খুবই ভালো মানের, এবং আপনার যদি রাইডিং এর ইচ্ছা থাকে যে রাইডিং করব, আমার মনে হয় এটা বেস্ট হবে। এবং যাদের লাগবে অবশ্যই আসিফ সাইকেল মাঠে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর সাথে গিফট পাবেন, মাডগার্ড পাবেন, বেল পাবেন, ওয়াটার স্ট্যান্ড পাবেন, গিয়ার গার্ড পাবেন, সাসপেনশন কভার পাবেন, টোটালি সব গিফট পাবেন। অনেকে গিফটে দেখবেন, অনেকে গিফটে দুর্বল করে, চোদ্দটা পনেরোটা গিফট, আসলে সেই গিফটটা কোনো কাজের আসে না। কারণ আপনার গিফটটা যদি আপনার কোনো কাজেই না আসে, সেই গিফট দিয়ে আপনি কি করবেন? আমি যেগুলো দিব ইনশাল্লাহ ভালো মানের মাডগার্ড পাবেন, বেল পাবেন, সবকিছুই পাবেন। সবকিছু দিয়ে এটার প্রাইস রাখবো আঠাইশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকার মধ্যে CORE.NIO.LANSTER সাইকেলটা পাবেন। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আসিফ সাইকেল মার্টে। যারা অর্ডার করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব ডিটেলস পেয়ে যাবেন।
ফাইসাল ভাই, তারপরে কোন সাইকেলটি দেখাবেন?
ভাই তারপরে দেখাবো CORE.NIO eight hundred. তে আপনি CORE.NIO.LANSTER যে যেমন দেখছিলেন ওটা ছিল কোরের ব্রেক, এটা কিন্তু শিমানোর ব্রেক। এটা হচ্ছে খুবই আপডেট একটা সাইকেল CORE.NIO eight hundred. আপনারা অনেকেই জানেন যে CORE.NIO eight hundred সাইকেলটা কিন্তু মানে খুবই ভালো মানের একটা পার্টস দেওয়া সাইকেল। তে কোরের সাইকেলটা হচ্ছে, এটা হচ্ছে পুরো ফুল ফিনিশিং করা কোরের নিও এইট হান্ড্রেড। এটা হচ্ছে সামনে হচ্ছে one cutter cash one cutter gear, পিছনে হচ্ছে নাইন কাটার ক্যাসেট এবং শিমানো কিউজের চেঞ্জার দেওয়া আছে। আর এটা কিন্তু সিএক্সপি পেট্রোল টায়ার দেওয়া আছে। আর সাইকেলটি কিন্তু খুবই প্রিমিয়াম, ব্রেক দেওয়া আছে শিমানোর ব্রেক, শিমানোর ব্রেক দেওয়া আছে এমটি টু হান্ড্রেড এবং শিফটারটা পাবেন শিমানো কিউজের। আর এখানে পাচ্ছেন এক্সিয়াম থার্টি এসআর সানটুরের সাসপেনশন। সাসপেনশনটা কিন্তু খুবই খুবই জোস একটা সাসপেনশন। অনেকেই বলতেছেন যে ভাই কোরের ভিডিও দেন, যে কোরের ভিডিও এই কারণে দিচ্ছে যে কোর সাইকেল কিন্তু টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ, এইগুলো হচ্ছে ভালো মানের পার্টস দেওয়া কোরের। কোরের সাইকেল যারা নিবেন আসিফ সাইকেলে নক দিবেন এবং কোরের সাথে কিন্তু পার্টস পাবেন, mudguard, bell, water stand, gear guard সবকিছুই পাবেন, সাথে গিফট পাবেন। গিফটটা বড় বিষয় না, আপনি যে সাইকেলটি কিনতেছেন সাইকেলটিকে দেখে শুনে কিনতে হবে। আর অনেকেই প্রতারিত হন ভাই, অনেকেই প্রতারিত হন, পার্সে প্রতারিত হন।
ভিডিওটাকে একটু মানে দেখবেন, দেখার পরে ভিডিওর সাথে মিলাবেন যে পার্টস সবকিছু ঠিক আছে কিনা, বা আমি যে ভিডিও করতেছি ভিডিওর সাথে সবকিছু মিল আছে কিনা, কথা কাজে আমার মিল আছে কিনা, এটা একটু দেখে নিতে হবে। কারণটা হচ্ছে এখন আপনি যে সাইকেলটা কিনতেছেন, সাইকেলটা ভিডিওতে দেখছেন, এবং আমি কিন্তু ডিসকাউন্ট দেওয়ার জন্য ভিডিও করি, আমি ভিডিও করি ডিসকাউন্ট দেওয়ার জন্য এবং ডিসকাউন্ট দেওয়ারই চেষ্টা করি যে আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। আমি বরাবর প্রাইসটাই পছন্দ করি। যে অনেকেই বলে ভাই মানে রেগুলার এত, এটা এত, ভাই ডিসকাউন্ট তো ডিসকাউন্ট, ডিসকাউন্টের জন্যই কিন্তু আমরা ভিডিওতে করি। তো এই সাইকেলটি যাদের লাগবে অবশ্যই Asif Cycle Mart থেকে নেবেন, CORE.NIO এইট হান্ড্রেড। আর এই সাইকেলের সাথে গিফট পাবেন, mudguard bell, water stand, gear guard সবকিছুই পাবেন, সাথে গিফট পাবেন। এবং এই সাইকেলটির প্রাইস রাখবো বত্রিশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকার মধ্যে CORE.NIO এইট হান্ড্রেড সাইকেলটা টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ আপনারা পেয়ে যাবেন Asif Cycle Mart থেকে। ভাই এখন কিন্তু আমরা যে সাইকেলগুলো দেখালাম কোরের সাইকেল, কিন্তু আমাদের কাছে কিন্তু অনেক অনেক সাইকেল আছে। তে সাইকেলটা হচ্ছে আমরা যে ভিডিওটা করি অনেক সময় চেষ্টা করি যে আপনাদের নতুন কিছু দেখানোর জন্য। এই যে দেখেন কোর এই ব্যালোসেল লিজিয়ান থার্টি সাইকেল, লিজিয়ান থার্টি আছে, এখানে রক রাইডারের যত মডেল আছে সবগুলা মডেলই কিন্তু আপনি Asif Cycle Mart থেকে পাবেন। এবং এখানে দেখেন যে মাঝি রুটি সাইকেল, এই যে মাঝি রুটি সাইকেল আছে, এই যে উনত্রিশ সাইজের, উনত্রিশ সাইজের দুইটা কালার হবে। আপনারা বিভিন্ন রকমের সাইকেল, আপনারা যারা সাইকেল কিনবেন আপনারা অবশ্যই আসিফ সাইকেলের মাঠে নক দিলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমাদের কাছে কি পরিমাণ সাইকেল আছে। এবং সাইকেল আপনার যেটাই প্রয়োজন হোক, দামি থেকে কম দামি, আপনারা সব রকমের সাইকেলই কিন্তু Asif Cycle Mart পেয়ে যাবেন। তাই আমরা অনেক সময় একেবারে লোকাল যে সাইকেলগুলো সেগুলো আমরা বিক্রি করি না, আমরা যেগুলো আপনাদের চালানোর যোগ্য। কিন্তু আপনি অনেক সময় মনে করে কাস্টমার যে ভাই আপনি একটা বারো হাজার টাকা দামের সাইকেল কিনলেন, সাইকেল কেনার পরে বুঝবেন কি যে আমি Asif Cycle Mart থেকে কিনছি, কিন্তু আপনি বুঝবেন না যে ভাই আপনার বাজেটটা কম, সাইকেলটা একটু খারাপ হতে পারে। তো এই জিনিসটাকে অনেকেই খেয়াল করে না, খালি মনে করে যে আমি ওই থেকে কিনছি। যে ভাই আপনি গিয়ার সাইকেল যদি কিনেন একটু বাজেটটা একটু আপডেট করে কিনেন, আর না হলে ভাই নন গিয়ার সাইকেলটা কিনেন। কারণটা হচ্ছে গিয়ার সাইকেলটা হচ্ছে আপনার যদি পার্টস পাতি ভালো না হয় আপনি কিন্তু সাইকেল চালিয়ে কখনো মজা পাবেন না। তো এই কারণেই বললাম যে ভাই যখনই কিনবেন, যেটাই কিনবেন, যত দামি সাইকেল কিনবেন, আপনারা কিন্তু Asif Cycle Mart নক দিলেই কিন্তু সব ডিটেলস পেয়ে যাবেন। তে যারা আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার শপে আসতে চান অবশ্যই পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের পাশে আসলেই কিন্তু Asif Cycle Mart আমাদের শোরুম পেয়ে যাবেন। তে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।